অস্তিত্ব নিয়ে প্রস্তুত হচ্ছে তারা পাঁচ তারিখে যে উত্তেজনা এবং যে শক্তি নিয়ে যে ঐক্যবদ্ধ ভাবে আমরা শত্রুর মোকাবেলা করেছি আমাদের ছাত্র জনতা বুক পেতে দিয়েছিল

এখনো তেরটা না চল্লিশটা তারা পেবেন এটা মরে নয় দুর্বল হয় নাই সবল আছে আপনাদের আমাদের সবার মানুষের জাগিয়ে দেওয়া এটা আমাদের থেকে চিনিয়ে নেওয়ার কোনো অবকাশ কারো যে যত ষড়যন্ত্র করুক যত অপপ্রচার করুক তত কিছুই করুক আমাদের থেকে এটা চিনিয়ে নিতে পারবে না কারণ আমাদের রক্ত এখনো শুকায় নাই আমাদের দেয়ালে জেয়ালে যে লেখাগুলো আছে আসা যাওয়ার পথে ব্রোজ পড়েন সেগুলো মুছে যায় না এখন ডক ডক করছে এগুলো এখনো সেটা আমাদের বুকেও দপ্তর করছে কাজে আমরা সেই শক্তিমান জাতি আমরা লড়াই করব আমরা শুধু হাস্যকর যে প্রচেষ্টাগুলো হচ্ছে সেগুলো তুলে ধরার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়েছে আপনাদের মনে কোনো প্রশ্ন ছিল কিনা আমরা সুন্দরভাবে সেগুলো তুলে ধরে আমরা থাকবে এটা যে কোনো জাতির মধ্যে কিন্তু এই বিষয়ে কোন রকমের মতভেদ আমাদের ঠিক যেভাবে আপনারা এই পাঁচই আগস্টের পর থেকে একত্র হয়ে চলেছেন সেই একটা এখনো অক্ষ এক মজবুত অক্ষ রয়ে গেছে এবং থাকবে সেটা আমরা জনগণকে জানিয়ে দেওয়ার মাঝে সবাইকে যেন জানি সবার মনে আবার সন্ধ্যেবাস কি হচ্ছে জানি না এটা এক্ষত্র হয়ে বর্ষাতে এই ছবিটা শুধু যদি দেখে মানুষের মনে আবার বর্ষা দেখবে আমরা তো আমরা তো ধরে যাইনি আমরা তো এই জাতি এই মজবুত অবস্থাতে আমরা এখন আছি সেই মজবুত অবস্থাতে আমরা থাকবো আছি এবং থাকবো কেউ আমাদের ঐক্য ছিনিয়ে নিতে পারবে না কেউ আমাদের স্বাধীনতার দিকে আমাদেরকে বঞ্চিত করতে পারবে না এটাই আমাদের অসংখ্য ধন্যবাদ আজকে সবাই আসার জন্য এই পথে আমরা অভ্যাস